হ্যালো গাইস, দেখুন কারেন্টের তারে আগুন ধরে ফলের দোকানগুলো সব পুড়ে গেছে। দেখুন কি অবস্থা। এই দেখুন তরমুজের অবস্থা।
একটা তরমুজের দাম
ওরে আল্লাহ, দেখুন কিচ্ছু নেই, সব পুড়ে গেছে।
কয়টা দোকান করেছে, কত দোকান করেছে।
এই সাইডে যা ছিল সব পুড়ে গেছে।
রাতি লাগে এই কারেন্টের আগুন
হুম,
কত টাকা।
দেখুন তরমুজ, দেখুন সব পুড়ে গেছে।
বাড়ি ঘরটা যদি হইতো না, এই যে কম মাল পড়েছে।
এগুলো কম দামে বেশি।
এই দেখুন কমলা, আঙুর, কমলা সব শেষ। দেখুন অবস্থা গাছের, কারেন্টের তারে আগুন ধরা। চৌড়হাস মোড়।
ওই দেখলাম শব্দ হলো গাড়ি পানির আগুন নিভাই গাড়ি তারে কারেন্টের গাছ নাই।
কারেন্টের তারে দেখুন আগুন ধরে কি অবস্থা। দেখুন কারেন্টের তার,
এইটির জন্য
দেখুন তরমুজের কি অবস্থা, তরমুজ পুড়ে গেছে। দেখুন দোকানের কোনো কিচ্ছু নেই, সব পুড়ে গেছে।
হ্যাঁ, দিয়ে আসলাম।
এই দেখুন খেজুর, মালটা, এই দেখুন তরমুজ, এই দেখুন খেজুর পর্যন্ত শেষ। কত ক্ষতিগ্রস্ত এটা হলো। রমজানের পুরা ব্যবসায় শেষ হয়ে গেল।